রাজ্যের বিরোধী দল হিসেবে পরিচিত সিপিআইএম মোট সাত দফা দাবি নিয়ে ডেপুটেশন দিল যুবরাজনগর আরডি ব্লকের বিডিও তথা ব্লক ডেভেলপমেন্ট অফিসার দেবপ্রিয়া দাসের কাছে। এই ডেপুটেশনে উপস্থিত ছিলেন সিপিএম এর কার্যকরী কমিটির সদস্য দুর্গেশ রায় এবং অন্যান্য সিপিএম সমর্থকরা। তাদের দাবিগুলির মধ্যে উঠে আসে রেগা ব্যবস্থা উন্নতি সাধন। দীর্ঘ সাত মাস হয়েছে রেগা ব্যবস্থা কোনো উন্নতি হচ্ছে না, এমনকি মানুষ পাহাড়ে পর্বতে না খেয়ে অভুক্ত হয়ে দিন কাটাচ্ছে। তাই পুনরায় রেগার ব্যবস্থা উন্নতি সাধনের উপর জোর দেওয়া হয়েছে। হঠাৎ সাংঘাতিক বৃষ্টিতে এবং তুফানে মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই সব ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে সঠিক সরকারি সাহায্য প্রদান করা। একবার বিদ্যুৎ চলে গেলে দুই তিন দিন পর আসে বিদ্যুৎ, সেই ব্যবস্থার উন্নতি সাধনের জন্য বলা হয়েছে। স্বাস্থ্য এবং উপস্বাস্থ্যগুলির স্বাস্থ্য ব্যবস্থার পরিবর্তন সঠিকভাবে করার জন্য জোর দেওয়া হয়েছে। জলসেচগুলির প্রভূত উন্নতি সাধন করা একান্ত প্রয়োজন বলে মনে করছে এলাকার সিপিএম দলের সমর্থক এবং এলাকার সাধারণ মানুষ। এছাড়া যুবরাজনগর এলাকার বিভিন্ন গলি রাস্তাগুলির সংস্কারের দাবি জানানো হয়। বিডিও দেবপ্রিয়া দাস তাদেরকে আশ্বাস দিয়েছেন, তিনি তাদের দাবিগুলি খতিয়ে দেখবেন এবং উন্নত সাধন করার চেষ্টা চালিয়ে যাবেন যুবরাজনগর বিধানসভা এলাকায়। Bureau report, news three sixty five day Tripura.
আমাদের মহকুমা জেলা নেতৃত্ব কমরেড সমীরণ দাস, কমরেড ময়ূর গুহ, কমরেড প্রসন্ন ত্রিপুরা, মহকুমা নেতৃত্ব অর্জুন নাথ, উজ্জ্বলী দাস, করুণা নাথ এবং আমি রাজ্য কমিটির মেম্বার দুর্গেশ রায়, আমরা এই প্রতিনিধি দল আজকে দাবি সনদ পেশ করেছি আমাদের বিডিওর কাছে।
কয় দফা দাবি ছিল?
আমরা এটাকে গুছিয়ে সাত দফা দাবিতে নিয়ে এসেছি। একটার মধ্যে অনেকগুলো দাবি আছে, তার মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে রেগার কাজটা। গত সাত মাস যাবৎ কোনো কাজ চলছে না গ্রামগুলোতে, পাহাড়গুলোতেও নেই রেগার কাজ। গত দুর্গাপূজার সময় অনেকে কাজ করেছিলেন, তাদের পেমেন্টই ক্লিয়ার হয়নি অনেক পঞ্চায়েতের মধ্যে। আর বর্তমানে খাদ্যের অভাব, কাজের অভাব, এই অভাবের মধ্যে রেগার মতো যে কাজটা সেটা পর্যন্ত বন্ধ হয়ে আছে। এখনও আমরা দেখছি না কোনো গ্রামে কাজ হতে। অতএব এটার উপরে আমরা বিশেষ গুরুত্ব দিয়েছি যাতে এই গরিবরা একটু খেতে পায়, তার জন্যে আমরা এই দাবি করেছি বিডিওর কাছে, অতি দ্রুত যাতে কাজ দেওয়া হয় এবং যাদের পেমেন্ট বাকি আছে এটা যেন দেয়া হয়।
আমরা দাবি তুলেছি যে এই ঝড় বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত হয়েছে অনেকের ঘর বাড়ি, ক্ষতিগ্রস্ত হয়েছে ফসল, অনেক কৃষকের ফসল নষ্ট হয়ে গেছে। এটার যেন একটা ক্ষতিপূরণ দেয়া যায়, ব্লকের তরফ থেকে উদ্যোগ নিয়ে তাদের এগ্রি স্ট্যান্ডিং কমিটিতে আলোচনা করে তাদেরকে যেন একটু সাহায্য করা হয়, কৃষকরা যাতে বাঁচতে পারে, সেটা নিয়ে আমরা বলেছি। একটা দাবি আমরা করেছি কৃষকদের স্বার্থে যে আমাদের এখানে যে এলআই স্কিমগুলো আছে, সেচ প্রকল্পগুলো, সেগুলো বেশিরভাগই বন্ধ হয়ে আছে, এগুলো কোনো কাজ করছে না। তো সেচের জল বন্ধ হয়ে গেলে কৃষকরা তার ফসল ফলাতে পারছেন না। এমনিতেই ফসলের ন্যায্য দাম নেই, সরকার থেকে কৃষকদের সাহায্য কম। এর উপর যদি এই এলআই স্কিম বন্ধ হয়ে যায় তাহলে তো ফসলই ফলাতে পারছেন না। সেই জায়গায় আমরা খুব গুরুত্ব দিয়ে বলেছি এগুলো চালু করা এবং নতুন নতুন এলাকা কৃষির আন্ডারে নিয়ে আসার, সেচের আন্ডারে নিয়ে আসার জন্যে নতুন প্রকল্প সেখানে স্থাপন করা, এই দাবিগুলো আমরা ওনার কাছে রেখেছি।